Hey guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। তো চলো আবার একটা interesting new mini vlog video নিয়ে চলে আসলাম।
আর
আজকে সকাল সকাল উঠে দেখছি চিকু আমাদের বাড়ি এসেছে, তাই ভাবলাম ওকে নিয়ে ভিডিওটা স্টার্ট করি। আর ও দেখাই করে দিয়েছে, আর ওর গলার ভয়েসটা কিন্তু ভীষণ মিষ্টি। আর আমি ওভার ভয়েস দিচ্ছি বলে তোমাদের ভয়েসটা শোনালাম না, কিন্তু যখন লং ব্লগ করবো অবশ্যই তোমাদেরকে শোনাবো।
দেখো
ওখানে সুন্দর করে ম্যাগি বানিয়ে নিয়েছে, আর এই ম্যাগিটা কিন্তু আমি বানিয়েছি। আর মার যেহেতু আজকে পুজো ছিল সেই কারণে মা বানায়নি। আর কিসের পুজো সেটা তোমরা টাইটেলে দেখে বুঝতে পেরেছো। আর এখানে দেখো আমি বসে আছি বাস স্ট্যান্ডে, এখানে দেখো বাসেও উঠে গিয়েছি।
এখানে
তোমরা হয়তো ভাবছো যে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমিও আবার হাওড়ায় যাচ্ছি ফুল কিনতে।
হাওড়া
আর ফুল কালকে একটা পুজো আছে, সেটা আমি কালকে দাদাদের বাড়ি যদি যাই তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর কালকে কিন্তু একটা ধামাকাদার ব্লগ আসতে চলেছে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে নিও। তো চলো আমরা হাওড়ার ফুল মার্কেটে চলে এসেছি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল। আজকে কিন্তু সবকিছু দেখাইনি, এর আগে কিন্তু ব্লগে অনেক ফুল তোমাদেরকে দেখিয়েছিলাম।
আর আজকে
আজকে কিন্তু বেশি ফুলও নেওয়া হয়নি, চার বান্ডিল গোলাপ নেওয়া হয়েছিল, আর জুঁই ফুল, বেল ফুল এইসব নিয়ে চলে এসেছিলাম। তো দেখো আমার খিদে পেয়ে গিয়েছিলো, তাই আমি ফুচকা খেতে চলে এসেছি।
জোরে এখানে
আর এখানে ফুচকাটা যা করেছিল না আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আজকে ভীষণ ভালো লেগেছে।
আর
আমরা চার বান্ডিল গোলাপ নিয়েছি, কিন্তু এখনো জুঁই ফুলটা নেওয়া হয়নি। এবার যাবো আমরা জুঁই ফুলের দিকে, তার আগে ফুচকাটা খেয়ে নিই।
হ্যাঁ
আর যারা প্রথম আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু প্লিজ পেজটাকে ফলো করে নিও, যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর আমাদের ফুল কেনা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাসে উঠে বাড়ি চলে যাবো। দেখো বাড়িও পৌঁছে গিয়েছে। আর এখানে এসে এটা কি দেখতে পাচ্ছ তোমরা টাইটেল দেখে হয়তো বুঝতে পেরেছো, কি ছিল শ্রাবণ মাসের প্রথম শনিবার, আর মা করে ঠাকুরের ব্রত।
আজকে
আর এখানে দেখো সিন্নি নিয়ে চলে এসেছে। আর আমার তো সিন্নি খেতে ভীষণ ভালো লাগে, আমার মতো কার কার সিন্নি খেতে ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে একদমই ভুলো না।
আর
এখানে দেখো মা আমার জন্য রেখে দিয়েছিল, যেহেতু আমি হাওড়ায় গিয়েছিলাম আসতে দেরি হবে বলে আমার জন্য তুলে রেখেছিল।
ছিল
ছোটবেলাকার গল্প তোমাদের সাথে শেয়ার করে এই ছোটো ভিডিওর মাধ্যমে। আমি যেন ছোটোবেলায় এরকম সবার বাড়ি বাড়ি ঘুরে বেড়াতাম সিন্নি খাওয়ার জন্য, ছোটো বাটি নিয়ে সবার বাড়ি ঘুরে ঘুরে বেড়াতাম। আমার মতো কারা কারা ঘুরতে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
আর নিও।
কার ভিডিওটা ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হবে, আর পরের ভিডিও ধামাকাদার হতে চলেছে। তো চলো বাই।